আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশের এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নামটা মুখে নিতে আমার আসলে খুব কষ্ট হচ্ছে। আমার মনে হয় যে আসলে এই সমস্ত মানুষ নামের যে অমানুষগুলোর নাম মুখে নিলে আমার পাপ হবে আমি মনে করি। কেননা এই সমস্ত মেয়েগুলো প্রতিনিয়ত প্রবাসীদেরকে বিয়ের নামে ধোকা দিচ্ছে, প্রেমের নামে দেউলিয়া করে দিচ্ছে প্রতিটা মুহূর্তে। এই সমস্ত মেয়েগুলো প্রত্যেকটা ভিডিওতে বলে যে আমি আসলে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই। আজও তো ওরা বিয়ের জন্য আসে না, ওরা আসে বিয়ের নামে প্রবাসীদের সাথে প্রতারণা করে টাকা ধান্দা করার জন্য। এটাই হচ্ছে ওদের আয়ের প্রধান উৎস। আর ওদের যে স্বামীগুলো, আপনারা হয়তো ভাবতেছেন যে আসলে ওরা যে ভিডিওগুলো করে সেই ভিডিওতে আসলে শুধু একমাত্র ক্যামেরাম্যান থাকে এবং কি সাংবাদিকের মতো যে জেরা করে সে থাকে আর মেয়েটা থাকে। আপনারা শুধু এটা মনে করেন, আমি মনে করবো আপনারা ভুল করতেছেন। কেননা এই সমস্ত মেয়েগুলোর যে ক্যামেরাটার পিছনেই কিন্তু ওর স্বামী আছে, সন্তান আছে, হাজব্যান্ড আছে। এটা হচ্ছে একটা প্রতারণা। আর এই সমস্ত মেয়েগুলোর যে ভিডিওগুলো করে ওই দালালটা হচ্ছে এতটাই মাস্টার মাইন্ড বুদ্ধি, আমার মনে হয় যে আসলে কোনো একটা সময় সে আবাসিক হোটেলের দালাল ছিল। আবাসিক হোটেলের যদি দালাল না হতো তাহলে এতগুলো মেয়ে এই সমস্ত দালালদের কাছে কিভাবে আসে? কোন একটা প্রবাসী বা কোন একটা ভালো একটা ছেলে যদি বিয়ে করতে চায় তাহলে একজন ভালো মেয়ে খুঁজে পায় না, কিন্তু অথচ ওরা সবসময় ভিডিওর মধ্যে এসে বলে যে আমি যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না। কেউ বলে আমার বাবা নেই, কেউ বলে আমার মা নেই, কেউ বলে আমার সংসারে সৎমা। এই কথাগুলো প্রত্যেকটা মেয়ে বলে। আজও তো ওরা কখনোই বিয়ে বসতে আসে না, ওরা আসে শুধু প্রবাসীদেরকে দেউলিয়া করার জন্য। আপনারা তো বুঝেন না, আপনাদের কোনো প্রবাসীদের যদি অবিশ্বাস হয় যে আসলে আমি যে কথাগুলো বললাম যে সেই কথাগুলোর কোনো ভিত্তি নেই, এগুলো ভুয়া, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি 100% আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে এই কথাগুলো ভুয়া নাকি সত্য কথা। দেখেন, চেহারা সুন্দর কিন্তু সানি লিওনেরও আছে, মিয়া খলিফারও আছে। চেহারা সুন্দর হলেই যদি মানুষ ভালো হতো তাহলে হয়তো পৃথিবীতে সকল মানুষ কালো মানুষকে কেউ বিয়ে করতো না।
এই জন্য আপনাদেরকে বলি, আপনারা সবসময় এই সমস্ত মেয়েদের কাছ থেকে দূরে থাকবেন। ওরা শুধু আপনাদের কাছ থেকে টাকা খাবে, বাস এতটুকুই। ওদেরকে আপনারা ভিডিও কলও দেখতে পারবেন না, আপনারা ওদেরকে কখনো ভিডিও কল দিতে পারবেন না। কেননা ওরা চিন্তা করে ভিডিও কল দিলে যদি সেই লোকটা আমার স্ক্রিনশট রেখে দেয়। এই ভুল মেয়েগুলো কখনোই করবে না, কেননা ওদের যদিও লেখাপড়া কম, কিন্তু মাস্টার মাইন্ড বুদ্ধি ওদের। ওদের বুদ্ধির কাছে আপনার হিটলারও ফেল করবে। যে হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই যে হিটলার বুদ্ধিও ফেল ওদের কাছে। ওরা এরকম চাঞ্চল্যকর বুদ্ধি ওদের, মাস্টার মাইন্ড ওদের মাথায় সব সময় আসে। কেননা আমি মনে করি যে প্রবাসীরা এতটা পরিশ্রম করে, সেই প্রবাসীদেরকে সবসময় চোখে চোখে রাখা উচিত মনে করি। আমাদের যে বাংলাদেশে যে 7 লক্ষ সামরিক বাহিনী আছে, তার মধ্যে সক্রিয় সেনা সৈন্য সংখ্যা হচ্ছে আপনার 1.5 লক্ষর মতো। আমি মনে করি প্রবাসীদেরকে চোখে চোখে রাখা উচিত, চোখের মনি করে রাখা উচিত। কিন্তু আসলে আমরা এতটাই একটা দুর্ভাগা জাতি, আমাদের দেশে এমন একটা আইন যে আসলে নারী নির্যাতনের বিচার হয় কিন্তু পুরুষ নির্যাতনের বিচার হয় না। কোনো পুরুষ যদি একটা নারীর কাছ থেকে নির্যাতিত হয়, সেটার কখনো কোনো বিচার হবে না। আমরা এরকম একটা অভাগা জাতি। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। আর আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে, এই সমস্ত নর্তকী বারো ভাতারি মেয়েদের কাছ থেকে সবসময় দূরে থাকবেন। তো খোদা হাফেজ।